على رسول الله وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. প্রশংসা জ্ঞাপন করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সুন্দর আবহাওয়ায় আজকে এই ঈদুল আজহার আনন্দের দিনকে উপভোগ করার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সামান্য সময় আলোচনা, যতক্ষণ আলোচনা হবে কেউ কুরবানির ব্যস্ততা না দেখিয়ে চুপচাপ বসে থাকবেন। আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একটা উদ্দেশ্যে আমাদেরকে পাঠাইছেন এবং মুমিনদেরও একটা উদ্দেশ্য থাকা দরকার। যদিও সেই উদ্দেশ্য আমাদের হয়তো বা খেয়াল থাকে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আপনারা যান, আপনারা সরে যান, বাইরে সাইডে যান। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের থেকে কিনে নিয়েছেন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জীবন এবং তাদের সম্পদ। বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ তাআলা দিয়েছেন জান্নাত। ভালো করে অনুধাবন করার চেষ্টা করবেন, আদায় এখনই করে নেন, যাদের যা আদায় আছে করে নেন। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে তিনি দিয়েছেন জান্নাত। জীবন কিনে নেওয়া মানে আমাদের জীবন পরিচালিত হবে আল্লাহ তাআলার জন্য। মাল কিনে নেওয়া মানে আমাদের মাল পরিচালিত হবে আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ কুল, তুমি বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। আমার জীবন, আমার নফস আল্লাহর জন্য মানে ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আউসিনি, রাসূল আপনি আমাকে একটা উপদেশ দিন। ক্বালা, রাসূল বলছেন, লা তাগযাব, তুমি রাগ করো না। ফারাদ্দাদা মিরারান, লোকটি বারবার বলতে আছে, আল্লাহ রাসূল আপনি আমাকে উপদেশ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাগযাব, তুমি রাগ করো না। লোকটি যতবার বলছে আল্লাহ রাসূল আপনি আমাকে উপদেশ দিন, আল্লাহ রাসূল ততবারই তাকে বলছেন তুমি রাগ করো না। এই রাগের কারণে আজকে জাতি ধ্বংস, রাগের কারণে পরিবার নষ্ট, রাগের কারণে সন্তান পিতার সম্পর্ক নষ্ট, রাগের কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট। এইটা ভালোভাবে খেয়াল রাখবেন। আজকে কুরবানির দিন আমি সবচাইতে যে জিনিসটাকে বেশি প্রাধান্য দিই সেইটা হচ্ছে সামাজিকতা ঠিক রাখা, ঐক্যতা ঠিক রাখা, মানুষের ভিতরে বন্ধন ঠিক রাখা, আত্মীয় স্বজনের বন্ধন ঠিক রাখা। যদি কারোর সাথে কারো কোনো হিংসা বিদ্বেষ থেকে থাকে, যদি কারোর সাথে কোনো শত্রুতা থেকে থাকে, আপনার কোরবানির পশু জবাহ করার আগে আপনার হিংসা বিদ্বেষকে আগে কোরবানি করতে হবে। হিংসা বিদ্বেষ রেখে আপনি কোরবানি করবেন, এইটা মুমিনের বৈশিষ্ট্য নয়। সর্বপ্রথম আগে হিংসা বিদ্বেষ কোরবানি করে এরপরে আপনি পশু কোরবানি করবেন। দেখেন পিতা মাতা কেমন জিনিস। আপনি পিতার সাথে আপনার সম্পর্ক নাই, মায়ের সাথে সম্পর্ক নাই, পিতার সাথে সম্পর্ক নাই কেন? আপনার ছোট ভাইকে জমিন লিখে দিয়েছে বেশি, সেই জন্য। পিতার সাথে সম্পর্ক নাই কেন? আপনার বড় ভাইকে জমিন লিখে দিয়েছে বেশি, সেই জন্য। আপনার বাবার সাথে সম্পর্ক নাই কেন? আপনার ভাইয়ের ছেলেকে বেশি আদর করে, আপনার বোনের ছেলে মেয়েকে বেশি আদর করে, আপনার ছেলে মেয়েকে আদর করে না, যে কারণে আপনার সম্পর্ক ভালো নেই। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম। শুনে রাখো, আল্লাহ বলতেছেন, পিতা এবং মাতা এরা দুজন যদি তোমাকে চেষ্টা করায় শিরিক করার ক্ষেত্রে, আমি আল্লাহর সাথে যদি শিরিক করতে বলে, ফালা তুতি'হুমা, তোমরা তাদের অনুসরণ করো না, শিরিক করো না। তবে খবরদার, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াতে তাদের সাথে সুন্দর ব্যবহার করো। আল্লাহ তাআলা বলতেছেন, শিরিক যদি তারা করতে বলে, এরপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করবে না, তাদের সাথে উগ্র ব্যবহার করবে না। শিরিক হচ্ছে সবচাইতে জুলুম, শিরিক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। শিরিকের গুনাহকারী তওবা না করা পর্যন্ত সেই ব্যক্তি যদি মারা যায়, চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে। এরপরে আল্লাহর শানে সবচাইতে যেই অপরাধ বেশি, তার নাম হচ্ছে শিরিক করা। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, যদি তোমার পিতামাতা তোমাকে শিরিক করতে বলে, তুমি শিরিক করো না। তবে এত বড় জঘন্য কথা বলার কারণেও তোমরা তার সাথে খারাপ ব্যবহার করো না, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো না। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াতে তোমরা তাদের সাথে সুন্দর ব্যবহার করো। দেখেন, পিতামাতা, নিজের পিতামাতা, সেইটা পরে উম্মে আইমান নামে একজন মা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে ঘোষণা করে দিলেন, সাহাবীরা শোনো, তোমরা একজন জান্নাতি নারীকে বিবাহ করতে চাও, কে তোমরা সেই জান্নাতি নারীকে বিবাহ করতে চাও? জান্নাতি নারীর কথা শুনে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন, তিনি রাজি হয়ে গেলেন, আল্লাহ রাসূল, আমি তাকে বিবাহ করতে চাই। বিবাহের আয়োজন হয়ে গেল, বিবাহ কার্য সম্পাদন হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদকে বুকে জড়িয়ে আনন্দ চিত্তে তিনি ভেজা চোখে যায়েদকে বলছে, যায়েদ, তুমি কি জানো তুমি কাকে বিবাহ করেছো? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি তো উম্মে আইমানকে বিবাহ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তুমি উম্মে আইমানকে বিবাহ করোনি, তুমি আমার মাকে বিবাহ করেছো। উম্মে আইমান কে তিনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা তিনি কিভাবে হলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 50 বছর পূর্বে যখন হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর যখন ধ্বংস করতে আসে, সেই বাহিনীর সাথে চলে আসে আফ্রিকান এক কালো মেয়ে। যেই কালো মেয়ে আসার পরে সেই মক্কাতেই থেকে যায়। এই মক্কায় এই আফ্রিকান কালো মেয়েকে বিক্রি করতেছে একজন মানুষ, ব্যবসায়ী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা তিনি আব্দুল্লাহ, তিনি গিয়ে দেখছেন কালো এই জীর্ণ শীর্ণ, স্বাস্থ্য কম, এই মেয়েটাকে কেউ কিনতেছে না। তখন আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা তিনি মনে করলেন এই মেয়েটিকে নিয়ে গেলে আমিনার খেলার একটা সাথী হবে, এই জন্য কিনে নিয়ে গেলেন। যাওয়ার পর দেখলেন তাদের পরিবারে আগের থেকে সচ্ছলতা ফিরে আসছে। যে দুঃখ কষ্ট ছিল এই মেয়েকে নিয়ে যাওয়ার ফলে সেই দুঃখ কষ্ট ঘুচে যাওয়া শুরু করলো। তখন আব্দুল্লাহ এই মেয়েটার নাম দিল বারাকা, বরকত। এর কারণে সমাজের ভিতরে তাদের পরিবারে এই সচ্ছলতা ফিরে আসতেছে। এই বারাকা নাম হলো। একদিন অন্য জায়গায় যাওয়ার সময় পিতা তো মারা গেলেন, আমিনা তিনি এই বারাকার কাছে এখন বর্ণনা করতেছে, আমি আজকে স্বপ্নে দেখলাম যে আমার কোলে চাঁদ থেকে একটা চাঁদ আমার কোলে চলে আসলো। এই স্বপ্নের ব্যাখ্যার তিনি ব্যাখ্যা করেছেন বারাকা। তিনি বলছেন যে আমার ধারণা বিশ্বাস আপনার কোল জুড়ে একটা ফুটফুটে সুন্দর একটা ছেলে আসবে। এই স্বপ্নের ব্যাখ্যা করলেন বারাকা। এরপরে দেখা গেল সেই জন্মের সময় সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি স্পর্শ করেছিলেন তার নাম হচ্ছে উম্মে আইমান। এই বারাকা সর্বপ্রথম যেই চেহারা তিনি দেখেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, দুনিয়ার প্রথম যিনি চেহারা দেখেছিলেন তিনি হচ্ছেন উম্মে আইমান। এই বারাকা তিনি আমিনাকে বলছেন, আল্লাহর কসম করে বলছি, আমি মনে করেছিলাম এই সন্তানটা চাঁদের মতো হবে, কিন্তু আমি তো দেখতেছি এই চন্দ্রের চাইতেও চাঁদের চাইতেও অনেক বেশি সুন্দর। সুবহানাল্লাহ। এই উম্মে আইমানকে নিয়ে যখন তার নানার বাড়ি আমিনা যাচ্ছিলেন, মদিনায় যাওয়ার পথে আমরা জানি সেখানেই তার মায়ের মরণ হয়, আমিনার মরণ হয়। এখন কথা, সেখানে তো শিশু বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আনলেন কে? সেই জায়গায় ছিল বারাকা। ওই ছোট্ট বারাকা তখন রাসূলের যখন জন্ম হয়, বারাকার বয়স তখন 13 বছর। বারাকার হাতে তুলে দিয়েছিলেন আমিনা, দিয়ে বলেছিলেন আমার এই সন্তানকে লালন পালন করার কথা। এই সন্তানকে লালন পালন করতে করতে তার জিন্দিগিটা কাটিয়ে দিলেন রাসূলের পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাদার কাছে চলে আসলেন, আসার পরে তিনি বারাকাকে মুক্ত করে দিচ্ছেন, যেহেতু তার বাবার কেনা দাস, তিনি দাসী, তিনি মুক্ত করে দিচ্ছেন, আমি তোমাকে মুক্ত করে দিলাম। বারাকা তিনি বলছেন, মোহাম্মদ তুমি আমাকে মুক্ত করে দিলেও আমি তোমাকে ছাড়া যাব না, কারণ তোমার মা তোমার দায়িত্ব আমার কাছে দিয়ে গেছে। লালন পালন করার পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হয়, তখন আল্লাহ রাসূল বললেন, উম্মি, তিনি নাম ধরে ডাকতেন না, বারাকাকে তিনি বারাকা করে ডাকতেন না। উম্মে আইমান তো বিবাহ করার পরের নাম, তিনি বারাকা করে ডাকতেন না, তিনি ডাকতেন উম্মি, মানে আমার মা করে তিনি ডাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানকে বলছে, উম্মি, এখন তো আমার খাদিজা হলো, তিনি তো আমার দেখাশোনা করতে পারবেন, এখন আপনি বিবাহ করেন, আপনাকে এখন বিবাহ করতে হবে। এরপরের ঘটনা হচ্ছে যায়েদ ইবনে হারিসার কাছে প্রশ্ন করলেন, তিনি প্রস্তাব দিলেন বিবাহ করার কথা। আমি এই ঘটনা থেকে বোঝাতে চাচ্ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মালিক, মালিক হওয়ার পরেও তার সেবা করার জন্য, তার দেখাশোনা করার জন্য তিনি তাকে তার উম্মি করে নাম দিচ্ছেন, তার মা বলে তাকে নাম দিচ্ছেন। আপনাদের কাছে আমার দাবি, যেই মা আপনাকে পেটে রাখলো 10 মাস 10 দিন, এর কম সময়, যতদিন সময় লাগে ততদিন আপনাকে ধারণ করলো, এরপরে প্রসব বেদনা সহ্য করলো, এরপর থেকে দুধ পান করানো, খাওয়া দাওয়া করানো চলতেই আছে। এখন পর্যন্ত সন্তান কোনো কিছু হলে মায়ে টেনশন করে, বাবাই টেনশন করে, তাহলে এই বাবা এবং মায়ের হক কত বেশি? মা বোনদেরকে বলছি, সন্তানের পিতা মাতা যারা হয়ে গেছে তাদের কাছে আমাদের ঘটনা থেকে দাবি, উম্মে আইমানের কাছে, বারাকার কাছে রাসূলকে তুলে দেওয়ার ফলে যদি তিনি এইভাবে দায়িত্ব পালন করেন, তাহলে আপনার নিজের সন্তানের ব্যাপারে কিভাবে আপনাকে দায়িত্ব পালন করতে হবে একটু ভেবে দেখবেন। সম্মানিত মুসলিম দিনী ভাই, আমরা বলছিলাম জান্নাত আমাদের কিনে নেওয়া হয়েছে আমাদের জীবন এবং আমাদের মালের মাধ্যমে। আমাদের জীবন, আমাদের মাল আমরা আল্লাহর খাতে ব্যয় করব, বিনিময়ে আমরা পাবো জান্নাত। আপনার ভিতরে যেটা আছে, আপনি আপনার বাবার সাথে শত্রুতা বন্ধ করে দেন। যদি বলেন যে আমার বাবার সাথে শত্রুতা বন্ধ করতে পারবো না, তাহলে এই নফস আপনার দুনিয়ার নফস, এই নফস আপনার ব্যক্তিগত নফস, আপনার আল্লাহর নফস যদি হয়, নফস যদি আপনার আল্লাহর জন্য হয়, জীবন যদি আপনার আল্লাহর জন্য হয়, তাহলে দুনিয়ার কোনো স্বার্থ এখানে করতে পারবে না। আপনার জীবন যদি পরিচালনা করেন আল্লাহর জন্য, তাহলে আপনি দেখেন যে আপনার বাড়ির পাশের ভাবির সাথে মুরগি নিয়ে ঝগড়া, এই মুরগি নিয়ে ঝগড়া এটা আল্লাহর জন্য নাকি দুনিয়ার জন্য? যদি বলেন যে এই ঝগড়া আমার দুনিয়ার জন্য, তাহলে দুনিয়ার ঝগড়া বাদ আপনার নফসকে আল্লাহর দিকে সম্পৃক্ত করে আজকে ঝগড়া কাট করতে হবে, আজকে ঝগড়া বাতিল করতে হবে, মিল মহব্বত নিয়ে আসতে হবে। এছাড়া জান্নাত উপার্জন করা যায় না। আপনি জানেন জান্নাতের জন্য সাহাবায়ে কিরাম কি করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন তিনি মদিনার দিকে যাচ্ছেন, আমরা জানি মদিনাতে সবচাইতে বেশি খেজুর হয়। মদিনার নাম তখন মদিনাতুত তামার, মদিনাতুন নাখিল, মদিনাতুন নাখিল, খেজুরের মদিনা, মদিনাতুত তামার, খেজুরের মদিনা, এইটার নাম ছিল এইরকম। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, তখন তাদের নাম বাদ দিয়ে তারা নাম দিলেন মদিনাতুন নবী, মদিনাতুর রাসূল, আল মদিনাতুল মুনাওয়ারা। নবী যখন মদিনায় গেলেন তখন তারা নাম দিলেন নবীর মদিনা, রাসূলের মদিনা, আলোকিত মদিনা। সেই জায়গার সময় খেজুরের গাছ এত ঘন ঘন ছিল, নিচে যদি একটা খেজুর পড়ে যেত, কার খেজুর, কোন গাছের খেজুর, এটা নির্ণয় করা যেত না, এতটাই খেজুরের গাছ। এইরকম একজন দানশীল সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন একজন এতিমের ঘটনা, পাশাপাশি গাছ হওয়ার কারণে ওই প্রভাবশালী যে আছে ও তো গাছ পাহারা দিতে পারে না, অর্থাৎ বেড়া দেয় না, না দেওয়ার কারণে প্রভাবশালী যে ও তো মনে করে খেজুরের যদি খেজুর পড়েই যায়, তো যেহেতু বোঝা যায় না কোনটা কার খেজুর, তো সাধারণত যাদের ক্ষমতা বেশি ওরা খেজুরগুলো নিয়ে নেয়, বোঝার ক্ষমতা নেই। এই জন্য যে এখন দুর্বল, ওর এখন বেড়া দেওয়ার একটা প্রয়োজন হলো। একটা এতিমের একটা গাছ ছিল, এই এতিম এখন বেড়া দিচ্ছে যে আমার এই পাশের খেজুর পড়লে বেড়া থাকার কারণে ও আর নিতে পারবে না। এখন এই বেড়া দিতে গিয়ে বেড়ার মাঝখানে একটা খেজুরের গাছ পড়ে গেল, যেটা হচ্ছে ওই প্রভাবশালী। এতিম বাচ্চাটা বারবার তাকে বলছে যে এই খেজুরের গাছটা আপনি আমাকে দান করে দিন, এই খেজুরের গাছটা আপনি আমাকে দান করে দিলে আমার এই জায়গায় প্রাচীর দেওয়াটা সহজ হয়। ও তো রাজি নয়, কারণ ও তো জানে এখানে প্রাচীর দেওয়া হয়ে গেলে ওই পাশের খেজুরগুলো আমি পাবো না। ও বলতেছে যে না, আমি এই গাছ দিতে পারবো না। এতিম বাচ্চাটা বলছে তাহলে আপনি আমার কাছে বিক্রি করেন। ওই প্রভাবশালী ও বলতেছে যে না, আমি এটা বিক্রি করবো না।
তখন এতিম বাচ্চা বলছে, এইটার সমাধানের জন্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর ঘটনা তিনি বললেন। এই ঘটনা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই প্রভাবশালী ব্যক্তিকে ডাকালেন। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে তুমি এটা দান করে দাও। সেই ব্যক্তি বলছে যে না, আমি এটা তো দান করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবারও বললেন, তুমি যদি এটা দান করে দাও তাহলে তুমি জান্নাতের ভিতরে একটা বাগান পাবা।
সুবহানাল্লাহ।
এই ব্যক্তি এই কথা শুনেও, রাসূলের এই কথা শুনেও এই ব্যক্তি এই গাছ দিতে রাজি নয়, এই ব্যক্তি গাছ দিবে না। তখন আবু দাহদা নামক এক সাহাবী তিনি সেই মজলিসের ভিতরে বসা আছেন। তিনি আফসোস করতেছেন, তিনি বলতেছেন, হায়, তাকে জান্নাতের কথা বলা হলো, এরপরও সে গাছ দিচ্ছে না। দুনিয়াতে কি এমন আছে, দুনিয়াতে কি আছে যে দুনিয়ার জন্য মানুষ জান্নাতের কথা শুনেও দান করতে চায় না, যে দুনিয়ার মানুষ জান্নাতের কথা শুনেও দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করতে চায় না, দুনিয়াতে কি এমন আছে? এইটা বলার পরে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল, আপনি যে ওই ব্যক্তিকে জান্নাতের ভিতরে বাগানের অফার করলেন, আল্লাহ রাসূল এইটা কি শুধু তার জন্যই খাস নাকি অন্য কাউ পেতে পারে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জান্নাতের বাগান এটা সবার জন্যই খাস, এটা সবাই নিতে পারে, সমস্যা নেই। তখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করছেন, তাহলে ওই গাছটা আমাকে কিনে নিতে হবে, কারণ আমার জান্নাত লাগবে। আবু দাহদা তিনি বলছেন, আমার জান্নাত লাগবে, এই গাছটা আমাকে কিনতে হবে। তিনি এখন ভাবা শুরু করে দিলেন, আমি কিভাবে তার গাছটা কিনতে পারি। এক সময় তার মনে পড়ে গেল, মদিনার বুকে সবচাইতে সুখ্যাতি যে বাগান, 600 গাছ বিশিষ্ট একটি বাগান, যার ভিতরে তাদের থাকার জন্য সুন্দর একটা বাড়ি আছে, সেই খেজুরের মিষ্টি সব মদিনাবাসী জানে তার সেই বাগানের কথা। সেখানে মিষ্টির একটা কুয়াও আছে ওই বাগানের ভেতরে। তখন এর মাথার ভেতরে ওইটা ঢুকলো। ঢোকার পর ওই ব্যক্তিকে বলছে, ব্যক্তির নাম হচ্ছে আবু লুবাবা। বলছে, আবু লুবাবা, আমি যদি তোমাকে আমার ওই ঘর সহ কুয়া সহ তোমাকে যদি আমি ওই 600 গাছ বিশিষ্ট বাগানটা তোমাকে দিয়ে দিই, তুমি কি আমাকে ওই একটা গাছ দিবা?
আবু লুবাবা চিন্তায় পড়ে গেল, আমার একটা গাছ আর এ দিতে চাই বাড়ি সহ, তার কুয়া সহ আমার 600 গাছ। বলতেছে, তুমি কি আমার সেই বাগানটা চেনো? আবু লুবাবা বলতেছে, আপনার ওই বাগান মদিনার কে না চেনে? সবাই তো আপনার এই কথা চেনে, সবাই সেই বাগানের কথা জানে। আপনি ওই গাছ, একটা গাছের বিনিময়ে এতগুলো দিবেন আপনি আমাকে, এটা আমার বিশ্বাস হয় না। তখন উপস্থিত সাহাবায়ে কেরাম সবাই সাক্ষী থাকলেন, তিনি সেই গাছ দিয়ে দিলেন। তিনি বলছেন, এটা তো শুধু খেজুরের গাছের কথা নয়, এটা তো শুধু দুনিয়ার বাগানের কথা নয়, এটা তো হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা। এটা তো জান্নাতের ভিতরে একটা বাগান পাওয়ার কথা। তিনি যা কিছু আছে তিনি তাদেরকে দিয়ে তিনি চলে গেলেন তার সেই বাগানে, যে সেই বাগান থেকে তাকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিতে হবে। তিনি চলে গেলেন, গিয়ে সেই বাগানের কাছে গিয়ে তিনি জিজ্ঞাসা করতেছেন, ভেতরে তার স্ত্রী আছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন সালাম দিয়ে, স্ত্রী ভিতরে থেকে সালামের উত্তর নেয়। স্ত্রী চিন্তা করছে, কি ব্যাপার, স্বামী আজকে আমার ভেতরে আসে না কেন? তার তো ভেতরে আসার কথা, ভেতরে কেন আসে না? স্বামী বাহির থেকে বলছে, আমি বাগানটা বিক্রি করে দিয়েছি, তুমি বাড়ি থেকে বের হয়ে আসো। স্ত্রী এখন বলছে, এত বড় বাগান আপনি কার কাছে বিক্রি করলেন? বা এই বাগান কিনে নেওয়ার ক্ষমতাই বা কার আছে? কে কিনে নিল এই বাগান? আবু দাহদা তিনি বলছেন, আমি এই গাছটা বিক্রি, বাগানটা বিক্রি করেছি জান্নাতের ভিতরে একটা বাগানের বিনিময়ে। স্ত্রী তিনি রাগ করলেন না, স্ত্রী সুন্দর করে একটা কথা বললেন, আপনি কতই না সুন্দর বেচা কিনা করেছেন, আপনি কতই না সুন্দর বিক্রি করেছেন। তিনি বলছেন, দুনিয়ার এই বাগান তো কিছুই নয়, জান্নাতের ভেতরে একটা গাছ অতিক্রম করতে একটা দ্রুতগামী ঘোড়া 100 বছর দৌড়াতে হবে, তারপরেও সেই গাছের ছায়া শেষ হবে না। এই কথা বলার পর তারা দুজনে চলে আসলেন। রাবি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার শুধু আবু দাহদার জন্য দোয়া করছেন, বারবার দোয়া করছেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সেই ব্যক্তি শুনেনি। সেখান থেকে যদি সেই এতিম বাচ্চাটার ফয়সালা না হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেতেন যে এতিম বাচ্চার তিনি একটা মীমাংসা করতে পারলেন না, তিনি এতিম বাচ্চার একটা সংশোধন করে দিতে পারলেন না। এইটা রাসূলের জন্য খুবই অপমানজনক, খুবই কষ্টের ব্যাপার ছিল। যে কষ্ট থেকে উদ্ধার করার জন্য আবু দাহদার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার শুধু দোয়া করতে আছেন। সম্মানিত মুসলিম দিনী ভাই, জান্নাত হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটি জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে ছিলাম। ইয ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনা আনা নাইমুন, আমি যখন ঘুমিয়ে আছি, রাআইতুনি ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমি একটা জিনিস দেখতে পেলাম। ফাইদা ইমরাআতুন তাতাওয়াজ্জাউ ফি জানিবি কাসরিন, একটা প্রাসাদের পাশে একটা মহিলা ওযু করতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম, এই যে জান্নাতের ভিতরে এই কক্ষ, এই কক্ষটা কার কক্ষ? তখন তারা বলছে এটা হচ্ছে ওমর ইবনুল খাত্তাবের কক্ষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদি কারো আত্মমর্যাদা সম্পর্কে আমার জানা না থাকতো তাহলে আমি এই কক্ষের ভিতরে প্রবেশ করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন সময় আমার ওমরের আত্মমর্যাদার কথা মনে পড়ে গেল। আত্মমর্যাদার কথা মনে পড়ার কারণে আমি সেই কক্ষের ভিতরে প্রবেশ করলাম না, সেই প্রাসাদের ভিতরে আমি প্রবেশ করলাম না। প্রবেশ না করে আমি সেখান থেকে ফিরে আসলাম। ভরা মজলিসের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আছেন। যখন তিনি এই কথা শুনতে পেলেন যে আমার একটা কক্ষ আছে জান্নাতের ভেতরে, সেই কক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু আমার গায়রাত, আমার আত্মমর্যাদার কথা তিনি মনে করে তিনি নাকি প্রবেশ করেননি। এই কথা বলাতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাউমাউ করে কান্না করা শুরু করে দিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কক্ষে প্রবেশ করবেন আর আমি আপনার সাথে আত্মমর্যাদা বোধ দেখাবো, আমি আমার সাথে আপনি প্রবেশ করবেন আর আমার মর্যাদা সেই জায়গায় বেশি থাকবে, এটা কি কখনো হয় নাকি? তিনি কান্না করা শুরু করে দিলেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের সবার অন্তরে ধারণ করতে হবে। তিনটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি। এক, যে যেই জায়গাতেই থাকেন, গ্রামে থাকেন, দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, এক নম্বর কথা হচ্ছে দ্বীনের উপরে অটল থাকা।
দুই, যেই জায়গাতেই থাকেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে চলা। তিন, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে মুসলমানের সাথে মুসলমানের সম্পর্ক তৈরি করা, মুসলমানের সাথে মুসলমানকে ভাই ভাই করে করে নেওয়া। আজকের এই দিনে আপনারা সকলেই নিজেদের ভিতরে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, নিজেদের ভিতরে হানাহানি কাটাকাটি ভুলে গিয়ে, মারামারি ভুলে গিয়ে, শত্রুতা ভুলে গিয়ে কুরবানি পশু করার আগেই আমরা আমাদের শত্রুতাকে কুরবানি করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খালেস দিলে কুরবানি করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।